বঙ্গোপসাগরে আমেরিকার উপস্থিতি মোটেও সুখকর নয় ভারত এবং চীনের কাছে। america বহুদিন যাবৎ সেন্ট মার্টিন দ্বীপকে লিজে নিতে চাইছিল। শেষমেশ বাইডেন প্রশাসন পাঁচ বিলিয়ন ডলার ব্যয় করে ছাত্র আন্দোলনের নামে অর্থের বিনিময়ে শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে। বর্তমানে বাংলাদেশের সামরিক ঘাঁটি গড়তে চাইছে america. এর ফলে কি বিপদে বাংলাদেশ? শেখ হাসিনার পতনের কারণ কি সেন্ট মার্টিন? আগামী দিনে সেন্ট মার্টিন দ্বীপকে সামরিক বন্দর হিসেবে গড়ে তুলে সমগ্র বঙ্গোপসাগরে দখল নিতে চলেছে america. এর ফলে সরাসরি সংঘাতে চলে যেতে পারে ভারত চীনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের দেশটি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আগামী নির্বাচনের আগেই এই হস্তান্তরের কাজ কি গোপনে সেরে ফেলল? এই সেন্ট মার্টিন দ্বীপের অবস্থান কোথায়? পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আমেরিকার আগ্রহের কারণ কি? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তিনি বলেছেন, অনেক বেশি শক্তি নিয়ে আওয়ামী লীগ এদেশের ক্ষমতায় আসতে পারেন, ফিরতে পারেন শেখ হাসিনাও। এমন মন্তব্য করে চুরাশি বছরের Nobel laureate doctor Mohammad Yunus. এর ফলে তিনি যেমন হাসিনা বিরোধী হাওয়া তুলতে চেয়েছেন, ঠিক তেমনই ক্ষমতায় আসতে চাওয়া বিভিন্ন রাজনৈতিক দলকেও একত্রিত করার জন্য ছক করছেন। বাস্তবে সেন্ট মার্টিন দ্বীপটা কি? সহজ উত্তর হল নয় কিমি লম্বা দ্বীপ। নজর বহু আগে থেকেই ছিল আমেরিকার। সেন্ট মার্টিন দ্বীপের দখল চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। রাজি হননি শেখ হাসিনা, কারণ শেখ হাসিনার বাবা দেশবাসীকে একত্রিত করে মাথার ঘাম পায়ে ঝরিয়ে দেশটিকে তিল তিল করে গড়ে তুলেছিলেন। তার মেয়ে বাবার মৃত্যুকে দেখেছেন। প্রত্যাশিতভাবেই জাতীয়তাবাদীর মনোভাবাপন্ন শেখ হাসিনা কোনোদিনই চাননি america সেন্ট মার্টিন দ্বীপের দখল নিক। আর সেই রাগেই চক্রান্ত করে বাংলাদেশের সরকারের পতন ঘটানো হয়েছে। দেশ ছাড়ার পর প্রথম প্রতিক্রিয়াতেই এমন দাবি তুলেছেন শেখ হাসিনা। সেন্ট মার্টিন দ্বীপের দখল চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, রাজি হননি শেখ হাসিনা। সেই রাগেই চক্রান্ত করে বাংলাদেশের সরকারের পতন ঘটানো হয়েছে। দেশে ছাড়ার পর প্রথম প্রতিক্রিয়াতেই এমন দাবি তুলেছিলেন শেখ হাসিনা। সেন্ট মার্টিন দ্বীপ কোথায়? এটা নিয়ে আমেরিকার আগ্রহ থাকবে কেন? সেন্ট মার্টিন দ্বীপের দখল চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, রাজি হননি শেখ হাসিনা। আর সেই রাগেই চক্রান্ত করে বাংলাদেশের সরকারের পতন ঘটানো হয়েছে। দেশে ছাড়ার পর প্রথম প্রতিক্রিয়াতেই এমন দাবি তুলেছেন শেখ হাসিনা। ঘনিষ্ঠ সহযোগীদের দিয়ে সংবাদ মাধ্যমকে বার্তা দিয়েছেন তিনি। সেখানেই তিনি দাবি করেছেন, বাংলাদেশ অধীনস্থ এই ছোট্ট দ্বীপে ঘাঁটি করতে চেয়েছিল america. তিনি সেটা না করাতেই তাকে ক্ষমতা থেকে উৎখাত করা হয়েছে। শেখ হাসিনা বলেছেন, আমাকে যাতে মৃত্যু মিছিল দেখতে না হয় সেই কারণেই আমি পদত্যাগ করেছি।
যদি আমি সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব আমেরিকার কাছে সমর্পণ করতাম, তাহলে ক্ষমতায় থাকতাম। আওয়ামী লীগ সরকার অনেকটাই জাতীয়তাবাদী বলে তারা দেশের জমিকে হস্তান্তর করেনি বিদেশি রাষ্ট্রের কাছে। তার বাবা দেশপ্রেমিক ছিলেন বলেই তাকে প্রাণ দিতে হয়। শেখ হাসিনা দেশপ্রেমিক ছিলেন বলেই তাকে দেশান্তরী করা হয়েছে। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ ভারতের কাছাকাছি, কারণ এটি মিয়ানমারের উপকূলের কাছে এবং টেকনাফ থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত। তবে ভারত থেকে সরাসরি সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার কোনো সরাসরি পথ নেই এবং এটি যেতে হলে প্রথমে বাংলাদেশ হয়ে যেতে হবে। কলকাতা থেকে যেতে হলে ট্রেন ও ফেরি ব্যবহার করা যেতে পারে, যেখানে প্রায় ন ঘন্টার দ্রুততম পথ রয়েছে। এটি আমেরিকার নিয়ন্ত্রণে চলে এলে বঙ্গোপসাগর উপকূলকে america তার দখলে নিতে চাইবে। ভারতকে সমস্যায় ফেলতেই এই দ্বীপকে করায়ত্ত করতে চলেছে america. এখান থেকে ভারত, চীন এবং মিয়ানমার তিনটি দেশকেই নজরে রাখতে চাইছে america. একটি অগণতান্ত্রিক তত্ত্বাবধায়ক সরকার কি পারে এমন একটি সিদ্ধান্ত গ্রহণ করতে, এমন প্রশ্নই তুলেছেন বাংলাদেশের বুদ্ধিজীবীরা। অনেকের মতে এই মুহূর্তে ইউনূস সরকারের পতন জরুরি, অন্যথায় বাংলাদেশকে বিপদ থেকে রক্ষা করার কেউ থাকল না। Times fourteen bureau, Kolkata.